স্বাগতম বিজয় নিউজের বিশেষ প্রতিবেদনে। বরিশালের হিজলায় প্রশাসনের একটি সফল অভিযান পরিচালিত হয়েছে। সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদেকের নেতৃত্বে এবং নৌ পুলিশের ওসি মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের সহযোগিতায় আটটি অবৈধ বিন্দি জাল আটক করা হয়েছে। অভিযানের সময় ইয়ামিন মুন্সির ইটভাটার কাছ থেকে এসব জাল আটক করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লাখ টাকা। জালগুলো কোরবানের রাস্তার মাথায় পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। এছাড়া সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদেক ও নৌ পুলিশের ওসি মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের নেতৃত্বে একটি বলগেট উদ্ধার করা হয়। অবৈধভাবে বলগেট ব্যবহার করে বালু তোলার অভিযোগে ষাট হাজার টাকা জরিমানা করা হয় এবং তা সরকারি কোষাগারে জমা দেওয়া হয়। ইয়াসিন সাদেক বলেন, এ ধরনের অভিযান নিয়মিত চলবে, কারণ এসব অবৈধ জাল ও কার্যক্রম নদীর পরিবেশ ও মাছের বংশ রক্ষায় মারাত্মক হুমকি সৃষ্টি করছে। বিজয় নিউজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।